কেউ মাঠের ভেতরে প্রবেশ করতে দেবেন না, ভলেন্টিয়ার যারা আছেন। কোনো দর্শক দাগে থেকে একটুও ভিতরে ঢুকতে দেবেন না। দর্শক যারা আছে তাদের।
প্রথম শট করতে আসছে রিফাত, টাঙ্গাইলের ফুটবলার রিফাত, কাটোরার পক্ষে। গোলকিপার সিয়াম প্রস্তুত, রিফাত প্রস্তুত। গোল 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 গোল।
রিকোয়েস্ট করছি, দয়া করে কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না।
দাপনাজুরের শট, গোলকিপার রাব্বি প্রস্তুত, জামালপুরের গোলকিপার রাব্বি এবং 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার প্রস্তুত। আজকে খেলা কিন্তু খুবই নাটকীয়। গোল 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 গোল।
সহযোগিতা করেছে সানোয়ার ভাই। সানোয়ার ভাইয়ের সাথে কিন্তু আমি এখানে আলোচনা করতেছিলাম যে বাঘে সিংহের লড়াই, ট্রাইব্রেকারে কিন্তু জমে উঠেছে সেই লড়াই।
শট আসছে সুরঞ্জন বর্মন, দ্বিতীয় শট কাটোরার, গোল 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 গোল।
দর্শকরা কিন্তু ধন্যবাদ পেতেই পারে।
2-1, স্কোর লাইন 2-1। গোল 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 গোল।
দুর্দান্ত একটা ম্যাচ হয়েছে। রানা মাঝ মাঠের এই প্রাণ ভ্রমরা। এত সুন্দর সফল একটা আয়োজন। ম্যাজিক্যাল কিছু করতে হবে কিন্তু।
নোলকের শট কাটোরার পক্ষে, গোল, ওরে গোল। কিন্তু হচ্ছে আপনার 2-2, একটা একটা সেভ দিয়েছে উভয় দলের। আগে যেটি আপনার বল দেখলেন, এটা আসলে খুবই গতির কারণে বোঝা যায় নাই, আমি যেহেতু ক্যামেরায় দেখতেছিলাম, পরবর্তীতে আবার দেখলাম না, গোল মিস হয়েছে। গোল গোল গোল। অনেক ঘোষের শট, দলীয় ক্যাপ্টেন কাটোরা। গোল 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 গোল। কিক, এই কিকটি যদি হচ্ছে গোলকিপার আটকে দিতে পারে তাহলেই কিন্তু কাটোরার জয় হবে, আর না নয়তো আবারও শট হবে। গোল গোল গোল, সমতায় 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 সমতায়। তার মানে 5টা শেষ, এখন আবার শট হবে, আবার শট। কাটোরার পক্ষে শটে আসছে মনির, মনির টাঙ্গাইলের প্লেয়ার, সিয়াম গোলকিপার, সিয়ামের একটি সেভ, সেভ, মনিরের মিস। হ্যাঁ, একটি একটি অতিরিক্ত শট, প্রথমটা মিস করেছে কাটোরা, এটা যদি গোল করতে পারে তাহলে কিন্তু ওরে সেভ, আবার আসছে, আবার আসছে, চলে। এখন গোলকিপার শট করবে, গোলকিপার রাব্বি শটে আসছে, জামালপুরের গোলকিপার।
শটে আসছে জনি। গোল, গোল, গোল।
একটা শট দেখলাম।